এখানে লইট্টা মাছ, অবশ্যই আমাদের চট্টগ্রামে বেশি লইট্টা মাছ পাওয়া যায়, সামুদ্রিক মাছ, লইট্টা মাছ ভুনা। এখানে আমার আম্মু বেশিরভাগ এভাবেই রান্না করে। লইট্টা মাছটা কেটে ধুয়ে সুন্দর করে হলুদ মরিচ দিয়ে ধুয়ে, হলুদ লবণ দিয়ে ধোয়ার পরে এখানে চালের গুঁড়ো, চাল, ধনে, জিরা, এলাচ, শুকনো মরিচ ৪টা একসাথে চুলায় টেলে শিলের মধ্যে বা ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছে। চুলার মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে রসুন বাগার করে রসুন দিয়ে রসুন একটু বাদামি হওয়ার পরে তেলের মধ্যে বাগার দিয়ে বাদামি কালার হওয়ার পরে ধনে, পেঁয়াজ আর চালের গুঁড়ো, ধনে, এলাচ সব একসাথে মিক্স করে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট করার পরে 10 মিনিট রাখার পরে চুলায় তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এগুলো লাল লাল হয়ে আসবে, অর্থাৎ বাদামি কালার ছেয়ে লালে যে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন খেতে অনেক মজা হবে।